শ্রাবণ মাস পড়ে গিয়েছে, এখনও বৃষ্টির পরিমাণ পর্যাপ্ত নয়। বৃষ্টির ঘাটতির প্রভাব পড়েছে এবার চাষে, বিশেষ করে ক্ষতির মুখে পড়েছে আমন চাষ। কম বৃষ্টি হওয়ায় চাষের খরচ অনেকটা বেড়ে গিয়েছে বলে জানিয়েছেন শস্যগোলা পূর্ব বর্ধমানের চাষিরা। জুলাই মাসের শেষ সপ্তাহ শেষ হতে চললেও পূর্ব বর্ধমান জেলায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম। অন্যান্য বছরের তুলনায় এবছর পূর্ব বর্ধমান জেলায় এখনও পর্যন্ত পঞ্চাশ শতাংশেরও কম বৃষ্টিপাত হয়েছে বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে আমন ধানের চাষ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা। জেলার অনেক এলাকাতে জলের অভাবে চাষিরা এখনও বীজতলাই তৈরি করতে পারেননি। জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্যানেলগুলিকে জল ছাড়া নিয়ে তেইশ জুলাই বৈঠকও হয়েছে। ডিভিসির জলাধারগুলিতে কী পরিমাণ জল রয়েছে তার উপরেই নির্ভর করছে এবছর চাষের জন্য কতটা জল দেওয়া হবে। কিন্তু পর্যাপ্ত বৃষ্টি না হলে জেলায় কতটা জমিতে আমন ধান চাষ করা সম্ভব হবে তা নিয়েও সংশয় তৈরি হয়েছে।
অন্যান্য বছর তো অনেক আগে রোয়া শুরু হয়ে যায়, এবছর কি রোয়া শুরু হয়েছে এখন পর্যন্ত?
জল নাই তো কী করে শুরু হবে?
জল নাই মাঠে, আকাশে তো জল নাই,
না, আকাশেও জল নাই, ক্যানালেও জল নাই, আর মাঠেও জল নাই, ডিবিসি জল নাই।
ডিবিসিতে জল নাই। কি রোয়ার টাইম কি এখনো আছে না পেরিয়ে গেছে বলে মনে করছেন?
মোটামুটি আছে এখনও, ঠিক এসে গেলে জল, ডিবিসি এসে গেলে অসুবিধা হবে না।
জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, আঠেরোই জুলাই পর্যন্ত পাওয়া রিপোর্ট অনুযায়ী পূর্ব বর্ধমান জেলায় গড় বৃষ্টিপাতের পরিমাণ একশো আটচল্লিশ দশমিক নয় মিলিমিটার। বছরে এই সময়ে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ থাকে দুশো তিয়াত্তর মিলিমিটার। অর্থাৎ অন্যান্য বছরের তুলনায় এবছর এখনও পর্যন্ত পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে। রাজ্য সরকার অন্যান্য এলাকার মতোই রায়নাতেও সেচের সুবিধাও বাড়িয়েছে। আগামী দিনে রায়নার প্রান্তিক এলাকায় সেচ ব্যবস্থা সম্প্রসারণ করা জরুরি বলে কৃষকদের একাংশ মনে করছেন। পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগো।